বাসায় ঢুকেই দেখি আমার বোন আর আমার স্বামী এক খাতার নিচে অন্তরঙ্গ অবস্থায়। আমাকে দেখে তারা কাপড় ঠিক করতে শুরু করে। আমি দেখেও না দেখার ভান করে চোখ দিয়ে অবরন্ত জল পড়েই যাচ্ছিল। বাথরুমে যেয়ে কলটা ছেড়ে দিয়ে ইচ্ছা মতো কান্না করি। কিছুতেই কান্না আমার থামতেছিল না। পানি ছেড়ে দেই যেন আমার কান্নার শব্দটা না বের হয়। আমি আস্তে করে রুমে আসি, ততক্ষণ ওরা দুইজন আমার রুম থেকে বের হয়ে যায়। কিছুক্ষণ পর আমার বোন আমার সামনে আসে। আমি ওকে জিজ্ঞাসা করি, তুই কিভাবে পারলি এটা করতে? তোর শরীরে কি এতই চাহিদা হয়েছিল? তা বলে আমার স্বামী আর কোনো পুরুষ মানুষ ছিল না? তোকে আমার বোন বলতেও লজ্জা হচ্ছে। তখন আমার বোন কান্না করে দিয়ে বলে, আপু এতে আমার কোনো দোষ নাই, তোর স্বামী আমার গোসলের ভিডিও করে রেখেছে, আমি বলেছি আপুকে বলে দিব। তখন তোর স্বামী বলে, তুমি যতই তোমার আপুকে বলো, তোমার আপু আমাকে ডিভোর্স দিবে, এর থেকে আর বেশি তো করতে পারবে না। আমি 4 মাসে প্রেগনেন্ট। আমার বোন যখন আমার বাসায় আসতো, আমার স্বামী কেমন জানি করতো। মাঝে মাঝে সন্দেহ হতো, আবার ভাবতাম কিভাবে সম্ভব আমার আপন বোন হয়। কিন্তু আমার স্বামী আসলেই দেখতাম কি আমার সঙ্গে এক রুমে ঘুমাতে চাইতো না, আর ঋতু আমার সঙ্গে ঘুমাতে চেত না। আমি যদি বলতাম আমি একা ভয় পাই, আয় আমার কাছে ঘুমা, তোর দুলাভাই নাকি অফিসের কাজে অন্য রুমে ঘুমাবে। তখন ঋতু বলতো, আপু আমার অন্য কারোর সাথে ঘুমালে ঘুম হয় না। আমি বলতাম, কই আগে তো তোর এই সমস্যা ছিল না। বলে 1-2 বছর যাবত। আমিও জোর করতাম না। আর আমার স্বামী ল্যাপটপ আর বালিশটা নিয়ে অন্য রুমে চলে যেত। বলতো তোমার অনেক রেস্টের প্রয়োজন, আমি অফিসের কাজ অনেক রাত পর্যন্ত করব, তোমার ঘুম না হলে আমাদের অনাগত সন্তানের সমস্যা হবে। আমি বলতাম কোনো সমস্যা হবে না, আমি একা ভয় পাই। কিন্তু না, আমার স্বামী শুইতো না আমার কাছে। আমার বোন যখন বাসায় আসতো আমার বেড়াতে, তখনই দেখতাম কি আমার স্বামী 6টা 7টার ভিতরে বাসায় চলে আসতো। যে মানুষ 9টা 10টার আগে বাসায় আসতো না, সে আগে চলে আসতো। আমার বোন আর আমার হাজবেন্ড খুব কাছাকাছি এসে মুভি দেখতো। আমরা তিনজনই ল্যাপটপে মুভি দেখতাম। কিন্তু আমার স্বামীর সঙ্গে আমার বোনের এমন ডলাডলি আমি নিতে পারছিলাম না। মাথায় বিভিন্ন টেনশন আসতো। আবার ভাবতাম এগুলো আমার শয়তানি করাচ্ছে, আমার বোন কিভাবে এটা করতে পারে, আমার স্বামী বান কিভাবে এটা করতে পারে। আমার বোন আমার বাসায় আসার পর 2 দিন পরে বলতেছে, আপু আমার বান্ধবী ফোন দিয়েছে, আমি সেখানে যাব। ও এমন একটা বান্ধবীর নাম বলল, আমি যে বান্ধবীকে চিনিই না। ও সব বান্ধবীগুলাকে আমি চিনি, কিন্তু এই বান্ধবীর নাম আমি কখনোই শুনিনি। যাই হোক, বলে আমি দেখা করেই চলে আসব। আমার স্বামী অফিসে চলে যায়, আধা ঘন্টা পর আমার বোন যায়। আর আমার বোন বলে আমি তাড়াতাড়ি ফিরে আসবো, এটা বলে 3টার সময় বাসায় আসে। বললাম, কি রে এত দেরিতে বাসায় আসলি? বলে আপু অনেকদিন পর দেখা হয়েছে তো আমাকে আসতেই দিবে না, আমি জোর করে আসলাম। আমার বোন কিছুক্ষণ পরেই দেখি ওয়াশরুমে যে গোসল করতেছে। যেই মেয়েটা শীতের দিন 4-5 দিনও গোসল করে না, ওই মেয়েটা এই ভর শীতের ভিতরে কিভাবে সম্ভব? আবার ভাবলাম মেয়েদের অনেক সমস্যাও থাকতে পারে, এজন্য হয়তোবা গোসল করতেছে। আমার হাজবেন্ডকে দেখলাম 5টার সময় বাসায় ফিরে আসতে। ওকেও জিজ্ঞাসা করলাম, কি ব্যাপার আজকে এত তাড়াতাড়ি? আমার হাজবেন্ড আমার গালটা ধরে বলল, আরে সোনা তোমাকে বেশি সময় দেওয়া হয় না তো, এই জন্য তাড়াতাড়ি আসছি। আমার স্বামীকেও দেখলাম ঢোকার পরেই সে গোসল করতে চলে গেল। বারবার সন্দেহটা আমার তীব্র হচ্ছিল, মাথার ভিতরে বিভিন্ন কিছু কাজ করতেছিল। আমি যেটা সন্দেহ করতেছি সত্যি কি এটা? আমার স্বামীকে আমি বলেই ফেললাম, আচ্ছা তুমি কি আমার কাছ থেকে সরে যেতে চাচ্ছ, আমার কাছ থেকে মুক্তি চাচ্ছ?
আমার স্বামী ল্যাপটপটা পাশে সরিয়ে বলে, আরে সোনা, আমার কাজের অফিসে অনেক চাপ, আমি তোমাকে ছাড়া আর কাকে ভালোবাসবো, আর তোমার কাছ থেকে আমি কোথায় যেতে চাইবো, বলেই আমার কপালে চুমু দিয়ে দিল। আমার স্বামীকে আমি যেটা জিজ্ঞাসা করতে চেয়েছিলাম ওইটার আমার জিজ্ঞাসাই করা হলো না। ওর কথা শুনে আমার অন্তরটা জানি জুড়িয়ে গেল আর আমাকে বুকে জড়িয়ে ধরলো। আমার বোনকেও আমি অনেকবার জিজ্ঞাসা করতে চেয়েছি, তবে করতে পারিনি। এটা কিভাবে সম্ভব? দুলাভাইয়ের সাথে কি আদৌ এটা হয়? আমার হাজবেন্ডকে না ওই ভাইয়া বলে ডাকে। আমার ব্যাংকের কাজের পারপাসে আমার হাজবেন্ডকে বললাম আজকে আমার ব্যাংকে যেতে হবে। সাথে সাথে আমার বোনকেও বললাম, তুই একা বাসায় থেকে কি করবি, চল, তোর দুলাভাই তো আসবে না, তোর দুলাভাই আসবে সেই 7টা-8টার সময়। এই কথা বলার সঙ্গে সঙ্গে আমার বোন একরকম কান্নাই করে দেয় মাথা ব্যথায়। বলে, আপু আমার প্রচন্ড মাথা ব্যথা করতেছে, আমি যেতে পারবো না রে। এক প্রকারে বাধ্য হয়ে, যেহেতু আমার ব্যাংকে যাওয়াটাও জরুরি, এজন্য আমি চলে যাই ওকে না নিয়ে। আমি বলি যে আমার আসতে দেরি হবে, কিন্তু ওই দিন আমার কেন জানি মনের ভিতরে অনেক রকমের সন্দেহ কাজ করতেছিল। আমি দুপুর 2টার সময় চলে আসি। আমার কাছে গেটের একটা চাবি থাকে, ওই চাবি দিয়ে আমি বাসায় প্রবেশ করি। এসে যা দেখে আমার চোখে আমি বিশ্বাস করতে পারিনি। চোখ দিয়ে আমার অবরন্ত পানি ঝরে যাচ্ছিল। কিভাবে পানি আসতেছিল আমি কিছুই বুঝতেছিলাম না। এক কাঁথার নিচে আমার হাজবেন্ড আর আমার বোন অন্তরঙ্গ অবস্থায়। আমাকে দেখেই তারা কাপড় ঠিক করতে শুরু করে, আর আমি বাথরুমে যেয়ে কল ছেড়ে দিয়ে চিৎকার করে কান্না করি। কিছুতেই যেন আমার কান্না থামতেছিল না। একটু পর আমার বোন আসে আমার সামনে। আমি তখন ওকে বলি, কিভাবে পারলি এটা করতে? দুলাভাই হয় তোর, আর কোনো ছেলে ছিল না, শেষ পর্যন্ত আমার স্বামীর সাথে কিভাবে পারলি? তোর কি এতই শারীরিক চাহিদা বেড়ে গিয়েছিল? তখন আমার বোন কান্না করে আমার পা জড়িয়ে ধরে বলে, আপু এটা আমার কোনো দোষ নাই, দুলাভাই অনেকদিন যাবত আমার গোসলের ভিডিও করে রাখতো, উনি আমাকে ব্ল্যাকমেল করতো, আমি যদি ওনার কথায় রাজি না হই তাহলে এগুলো সব ভিডিও ভাইরাল করে দিবে। আমি বলেছিলাম আপুকে বলে দিব। তখন দুলাভাই বলে, তোমার বোন কি করবে, আমাকে ছেড়ে যাবে এই তো, কিন্তু তোমার ভিডিও আমি ভাইরাল করে দিব। আমার কোনো উপায় ছিল না রে আপু, তুই আমাকে মাফ করে দিস। আমার পায়ে জড়িয়ে ধরে আর কান্না করে আর বলে, আমি তোদের জীবন থেকে অনেক দূরে চলে যাব। ওই দিনে আমার বোন আমার বাসা, তখনই আমার বোন আমার বাসা ছেড়ে চলে যায়। আমার স্বামীর সাথে আমি 3 দিন ধরে কথা বলি না, ওও বলে না, আমিও বলি না। আমার স্বামী খাটের উপরে ফোনটা রেখে গোসল করতে গিয়েছে বাথরুমে। তখনই ওর ফোনে একটা মেসেজ আসে। মেসেজটার আওয়াজ শুনে আমার কানে মনে পড়ে যে আমার বোন বলেছিল এই ফোনে নাকি ওর গোসলের ভিডিও আছে, ভিডিওটা যদি ডিলিট করে দেই তাহলে আমার স্বামী আর কিছুই করতে পারবে না। এই বলে আমি ফোনটা হাতে নেই। কিন্তু যখন ওই মেসেজটার ভিতরে আমি ঢুকে একটা ভয়েস আসে আননোন নাম্বার থেকে। ভয়েসে বলে, আচ্ছা আমি যে এটা বললাম আপুকে, কই তুমি তো জানালা না, আপু কি আমার কথাটা বিশ্বাস করেছে? আরে আমি জানি আপু কাউকে বলবে না, আপু মান সম্মান নিয়ে প্রচন্ড ভয় পায়, তুমি এত টেনশন নিও না, আপু আমাদের কিচ্ছু করতে পারবে না। এটা শোনার পর আমার হাত থেকে ফোনটা পড়ে যায়, পায়ের নিচ থেকে আমার মাটি চলে যায় যে আমি কার সাথে সংসার করতেছি আর আপন বোন হয়ে কিভাবে পারলো।
আমার স্বামীর সাথে আমার অনেক ঝগড়াঝাটি হয়। আমার স্বামী বলে, তুই বুঝিস না, তোকে আরো বুঝিয়ে বলতে হবে। ওই দিনে আমি বাড়ি ছেড়ে চলে আসি। আমার বাবা মা জিজ্ঞাসা করে, কিন্তু আমি বলিনি প্রথম। এক সপ্তাহ যাবত আমার বাবার বাড়িতে আছি, একটা বারও আমার স্বামী আমাকে ফোন দেয়নি। আমার অবস্থা অনেক খারাপ, সঙ্গে সঙ্গে আমার গর্ভের সন্তানেরও। আমার বোন দিনরাত দেখতাম ফোন নিয়ে পড়ে থাকতো, আমি বুঝতাম যে ওর সাথেই কথা বলতেছে। একটা পর্যায়ে আমার বাবা মাকে আমি সব বলে দেই। আমার বাবা মা ওকে শাসন করে, তুই এটা কিভাবে পারলে আপন বোনের সংসার? আমার বোন কোনোভাবেই রাজি না আমার হাজবেন্ডকে ওই বিয়ে করবে। আমাকে আরো বলে, তুই ডিভোর্স দে, আমি ওকে বিয়ে করব, তোকে তো ও ভালোবাসে না। আমার বাবা ওকে অন্য জায়গায় বিয়ে দিতে চায়, কিন্তু ও এর মধ্যে পালিয়ে যায়। তারপর ও আমার স্বামীকে বিয়ে করে আর আমার স্বামী আমাকে ডিভোর্স লেটার পাঠিয়ে দেয়। আমার ডিভোর্স হয়েছে 14 বছর, আমার বাচ্চার বয়সও 14 বছর প্লাস। শুনেছি আমার বোনের নাকি আমার এক্স স্বামীর সঙ্গে দুইটা বাচ্চা হয়েছে, দুইটাই প্রতিবন্ধী। এই 14 বছর যাবত আমার বোন আমাদের বাড়িতে আসেনি, আমার বাবা মা ওর পরিচয় দেয়।